এখন আমরা বিভিন্ন প্রকার ম্যাট্রিক্স সম্পর্কে জানব। আমাদের একটি টপিকের হলো বিভিন্ন প্রকার ম্যাট্রিক্স। তো এখানে দেখেন আমি কিছু ম্যাট্রিক্সের নাম লিখে রেখেছি। প্রথমে হলো আমাদের সারি ম্যাট্রিক্স, কলাম ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্স। আমি প্রথমে আপনাদেরকে বোঝাই সারি ম্যাট্রিক্স কোনটা। যেই ম্যাট্রিক্সের কেবল একটি মাত্র সারি থাকে, যেই ম্যাট্রিক্সের কেবল একটি মাত্র সারি থাকে তাকে সারি ম্যাট্রিক্স বা রো ম্যাট্রিক্স বলে। যেমন ধরেন আমি লিখলাম ওয়ান টু থ্রি, এটা কিন্তু একটা ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্সের সারি কয়টা? একটা। সুতরাং এটাকে আমরা একটা সারি ম্যাট্রিক্স বলতে পারবো। আবার লিখলাম ধরেন এ বি, এটাও হতে পারে, এটাও কিন্তু একটা ম্যাট্রিক্স যেখানে সারি কয়টা? একটা, মানে রো কয়টা? একটা। সুতরাং এটাও হলো আমাদের একটা সারি ম্যাট্রিক্স বা রো ম্যাট্রিক্স। এরপর বলছে কলাম ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের কলাম কেবল একটা থাকবে, যেমন এগুলোর কলাম কয়টা দেখেন, একটা দুইটা তিনটা কলাম, এটার কলাম কয়টা? একটা দুইটা, ঠিক আছে। যে ম্যাট্রিক্সের কলাম থাকবে, যে ম্যাট্রিক্সের কলাম থাকবে কেবল একটা, তাকে আমরা কি বলবো? কলাম ম্যাট্রিক্স বলবো। তো দেখেন কলাম ম্যাট্রিক্স কেমন, এই যে এগুলো যদি আমি এভাবে লিখি ওয়ান টু থ্রি, এটার ক্ষেত্রে দেখেন এটা এমন একটা ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সের কলাম কয়টা? শুধুমাত্র একটা। আবার এটার ক্ষেত্রে দেখেন এ বি, আমি যদি এভাবে একটা ম্যাট্রিক্স প্রকাশ করি তবে এটাও আমার কেমন? কলাম ম্যাট্রিক্স। তাহলে কি বলতেছি, যে ম্যাট্রিক্সের রো কেবল একটা বা সারি একটা, তাকে সারি ম্যাট্রিক্স বলতেছি। যে ম্যাট্রিক্সের কলাম শুধুমাত্র একটি, তাকে আমরা কি বলতেছি? কলাম ম্যাট্রিক্স বলতেছি। এরপরে হলো বর্গ ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্স নিয়ে আমি একেবারে শুরু থেকে, একেবারে প্রথম দিন থেকে যখন ক্লাস করাচ্ছি নির্ণায়ক থেকে, তখন থেকে আমাদের এই বর্গ ম্যাট্রিক্সের ব্যাপার স্যাপারগুলো চলে আসছে, এগুলো দিয়ে আমাদের কাজ করা লাগতেছে। তো এ আগের পর্বেও আমরা বর্গ ম্যাট্রিক্স সম্পর্কে খুব ভালোভাবেই দেখেছি। আমি তারপরেও এই এই এইখানে আপনাদেরকে একটু টাচ দেওয়ার চেষ্টা করতেছি যে বর্গ ম্যাট্রিক্স কোনগুলো। সাধারণত আমরা জানি যে যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম কি হয়? সমান হয়, তাদেরকে কি বলে? বর্গ ম্যাট্রিক্স। যেমন ধরেন আমাদের একটা ম্যাট্রিক্স হতে পারে এ বি সি ডি, এটা একটা কি হতে পারে? ম্যাট্রিক্স হতে পারে। আবার এখানে আরেকটা মনে হতে পারে A B C D E F G H I ধরলাম, এটাও একটা কি আমাদের ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সের রো কয়টা? এই ম্যাট্রিক্সের রো হলো দুইটা। কলাম কয়টা? এই ম্যাট্রিক্সের কলাম হলো দুইটা। সুতরাং এটা একটা বর্গা বর্গাকৃতির ম্যাট্রিক্স, ঠিক আছে, বর্গ ম্যাট্রিক্স। কেন? তার রো কলাম সমান। আবার এটার ক্ষেত্রে দেখেন, এটার ক্ষেত্রে সারি কয়টা? তিনটা, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা। আবার কলাম কয়টা দেখেন, তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে এটাও একটা কেমন বর্গাকৃতি ম্যাট্রিক্স। কেন? কারণ এটার রো এবং কলাম কি সমান। আশা করি বুঝতে পারছেন।
এরপরে হলো আমাদের কর্ণ ম্যাট্রিক্স বা ডায়াগোনাল ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স বা ডায়াগোনাল ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা প্রধান কর্ণের ভুক্তগুলি ভুক্তিগুলিতে শুধু মান থাকবে, বাকিগুলো জিরো থাকবে বা শূন্য থাকবে, তাদেরকে কি বলে? কর্ণ ম্যাট্রিক্স বলে। যেমন আমি একটা দেখাইতে পারি আপনাদেরকে প্রধান কর্ণ কোনটা, যেমন ধরেন ওয়ান টু, এখানে জিরো, এখানে জিরো, এটা একটা কিন্তু কর্ণ ম্যাট্রিক্স। কেন? কারণ আমরা বলছিলাম কেবল প্রধান কর্ণের ভুক্তিগুলোতে কি থাকবে? মান থাকবে। প্রধান কর্ণের ভুক্তিগুলোতে কেবল কি থাকবে? মান থাকবে, বাকি ভুক্তিগুলো কি হবে? জিরো হবে। যেমন ধরেন আমি বলতে পারি one zero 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 two zero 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 three, এটা একটা কেমন? এইটাও একটা কর্ণ ম্যাট্রিক্স। কারণ কর্ণ ম্যাট্রিক্স হলো এমন এক ধরনের বর্গাকৃতি ম্যাট্রিক্স যেই ম্যাট্রিক্সের প্রধান ডায়াগোনালে কি থাকবে বা প্রধান ডায়াগোনালের যে ভুক্তিগুলো সেগুলোর মান থাকবে, বাকিগুলো কি থাকবে? শূন্য। এদেরকে আমরা কি বলবো? এই যে দেখেন প্রধান ডায়াগোনালে কি আছে? মান আছে। তবে সবগুলো মানে যে থাকা লাগবে ব্যাপারটা এরকম না। ওয়ান জিরো জিরো ধরেন zero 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 two, সবগুলোতেই যে মান থাকা লাগবে ব্যাপারটা এরকম না। এই যে প্রধান কর্ণ, এখানে তো ভুক্তির মান দেওয়া আছে, এটার মান নাই, তারপরেও মান থাকলেই হলো, ঠিক আছে। একটাও যদি থাকে তবে তাকে আমরা কি বলবো? কর্ণ ম্যাট্রিক্স বলবো। অন্য ভুক্তিগুলো কি থাকবে? জিরো থাকবে। তো আশা করি আমরা এই পর্বে এই চারটা বিষয়ে আমরা ক্লিয়ার হলাম। একটা হলো সারি ম্যাট্রিক্স, একটা হলো কলাম ম্যাট্রিক্স, একটা হলো বর্গ ম্যাট্রিক্স, আর একটা হলো কর্ণ ম্যাট্রিক্স। নেক্সট পর্বে আমরা আবার পরবর্তী বিষয়গুলো দেখব।